থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিও টপিকসটা কী নিয়ে হবে। যেহেতু থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, আপনাকে আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করতে হবে এবং আপনি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন, তবে আপনি খুব সহজে বুঝতে পারবেন, জানতে পারবেন যে ফ্রিল্যান্সিং কী। যারা জানেন না যে ফ্রিল্যান্সিং কী এবং কীভাবে ফ্রিল্যান্সিং শুরু করবেন, আজকের এই মূল টপিকস দেখানোর আগে আমি আপনাদের সাথে রয়েছি রফিক এবং আপনারা দেখছেন Technical Rafiq চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। অনেকে আমাকে এই প্রশ্নটা বেশিরভাগই করে যে ভাইয়া ফ্রিল্যান্সিং কি এবং কিভাবে ফ্রিল্যান্সিং করব। এখন আমি আপনাদেরকে বিষয়টা সহজে বুঝিয়ে দিব, এই জন্য মনোযোগ দিন আমার কথাগুলোর প্রতি এবং ভিডিওর প্রতি লক্ষ্য রাখুন যে ফ্রিল্যান্সিং কি এবং কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করবেন এই বিষয়টাই জানিয়ে দিচ্ছি। আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, আসলে মূলত ফ্রিল্যান্সিং জিনিসটা হচ্ছে অনলাইন মার্কেটিং, অনলাইন প্লেসে কাজ করা, অনলাইন মার্কেটিং কাজ করা, অনলাইন প্লেসে আপনাকে কাজ করতে হবে। এটা যেভাবে হোক এই কাজ করবে, কাজ করে যখন আপনি কিছু ইনকাম করতে পারবেন, এটা হচ্ছে ফ্রিল্যান্সিং। কেউ অ্যাড তৈরি করে, কেউ ইউটিউবিং করে, কেউ ফেসবুক পেজে কাজ করে, এমনটা অনেকে করে। এখন আপনাকে যে প্রশ্নটি আমারে করেছিলেন সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং জিনিসটা কি। আসলে ফ্রিল্যান্সিং জিনিসটা হচ্ছে এটাই, অনলাইন মার্কেটিং থেকে, অনলাইন প্লেস থেকে যারা টাকা আয় করতেছে, ইনকাম করতেছে, তারা যে ডলার পাচ্ছে, ডলারগুলো ইনকাম হচ্ছে, এটা হচ্ছে মূলত ফ্রিল্যান্সিং। আর অনলাইন থেকে কোনো কিছু আয় করাই হচ্ছে ফ্রিল্যান্সিং, অনলাইন থেকে কোনো কিছু ইনকাম করা হচ্ছে ফ্রিল্যান্সিং।